আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। ইসলামের প্রাথমিক যুগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের জন্য তার গৃহ সংকীর্ণ হয়ে গেল। সাহাবীদের সংখ্যা আটচল্লিশের কাছাকাছি হয়ে গেল। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন যে হক কথা এবং সহি ধর্ম দিন ইসলামের প্রকাশ্যে ঘোষণা দেওয়া দরকার। সুতরাং তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নিকটে বসলেন এবং সত্যের ঘোষণা এবং বাইতুল্লাহর নিকট যাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবদার করতে লাগলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু বকর, আমাদের সংখ্যা তো কম। কিন্তু হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু বারবার আবদার করতে লাগলেন এবং জোর দাবি জানালেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তাশরিফ নিয়ে আসলেন। সকল মুসলমানরাও বাইতুল্লাহর দিকে চলতে লাগলো আর প্রত্যেক নিজ নিজ গোত্র এবং বংশের লোকদের সাথে বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করল। অতঃপর হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু লোকদের উদ্দেশ্যে বয়ান করার জন্য দণ্ডায়মান হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তখন উপস্থিত ছিলেন। অন্যদিকে মুশরিকরা ক্রোধে ফেটে পড়েছিল। অতঃপর ওই মুশরিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুসলমানদের উপর হামলা শুরু করে দিল এবং তাদেরকে খুব মারধর করল। কেউ থাপ্পড় মারছিল, কেউ ঘুষি মারছিল, কেউ লাথি মারছিল। মুসলমানদেরকে মারতে মারতে অবস্থা শোচনীয় করে ফেলল এবং তারা মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেলেন। অতঃপর তামিম বংশের লোকেরা হজরত আবু বকরের দেহকে কাপড়ে রেখে ধরাধরি করে তার বাড়িতে পৌঁছে দিল। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর ব্যাপারে তাদের কোনো সন্দেহ ছিল না। অতঃপর তামিম বংশের লোকেরা খালি মাথায় মসজিদে প্রবেশ করল এবং প্রকাশ্য ঘোষণা দিল যে, আল্লাহর শপথ, যদি আবু বকরের ইন্তেকাল হয়ে যায় তাহলে আমরা অবশ্যই উতবা ইবনে রাবিয়াকে হত্যা করব। অতঃপর তারা হজরত আবু বকরের নিকট ফিরে এলো। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর পিতা আবু কুহাফা এর তামিম বংশের লোকেরা হজরত আবু বকরের সাথে কথা বলছিল, কিন্তু তার কোনো হুঁশ ছিল না এবং তিনি কোনো কথার উত্তর দিচ্ছিলেন না। সন্ধ্যা পর্যন্ত তিনি স্বীয় ঠোঁট পর্যন্ত নাড়াতে পারছিলেন না। অতঃপর হুঁশ আসার পর তার মুখ দ্বারা সর্বপ্রথম যে কথা বের হলো তা এই ছিল যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? হজরত আবু বকরের ওই কথায় তামিম বংশের লোকদের ক্রোধ এলো। অতঃপর তারা তার মাতার নিকট বলল, এর প্রতি লক্ষ্য রেখো, একে কিছু আহার করাও অথবা কিছু পানি পান করাও।
এরপর তারা তার কথায় আশ্চর্য প্রকাশ করে ফিরে চলে গেল। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? উম্মে জামিল বিনতে খিতাব বলল, হে, তিনি সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। একথা শ্রবণ করে হজরত আবু বকরের ঠোঁটে মুচকি হাসি এলো এবং তার চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে গেল। অতঃপর একথা বলতে বলতে বিছানা থেকে উঠে দাঁড়ালেন একথা অবগত হওয়ার জন্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় আছেন। উম্মে জামিল বললেন, তিনি এখন ইবনে আবি আরকাম এর গৃহে অবস্থান করছেন। একথা শ্রবণ করে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, যতক্ষণ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ না করব ততক্ষণ কোনো কিছু খাবো না, কোনো কিছু পানও করব না। অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ নবীজির দরবারে যেতে চাইলেন, কিন্তু প্রচণ্ড ব্যথার কারণে যেতে সক্ষম হলেন না। তখন উম্মে জামিলের সাহায্য নিয়ে ইবনে আবি আরকামের গৃহে।